শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
প্রিয় শ্রোতা, মুক্তিযুদ্ধ আমাদের জাতীয় জীবনের গৌরবোজ্জ্বল অধ্যায়। মুক্তিযুদ্ধের ন মাসে পশ্চিমা শাসক গোষ্ঠী এদেশের মানুষের উপর নির্যাতন, নিপীড়ন, শোষণ, বৈষম্য, ধর্ষণ, লুণ্ঠন, অগ্নিকাণ্ড, পৈশাচিকতার কোনো অংশই বাদ দেয়নি। তাদের এই অন্যায়ের বিরুদ্ধে উনিশশো একাত্তরে সাড়ে সাত কোটি মানুষ প্রাণপণ লড়াই করেছে। অবশেষে এক সাগর রক্তের বিনিময়ে এই ডিসেম্বরে বিশ্বের বুকে অভ্যুদয় হয়েছে বাংলাদেশের। একটি নতুন মানচিত্র, একটি নতুন পতাকা, একটি স্বাধীন দেশ। মুক্তিযুদ্ধের প্রতিটি পাতায় অবদান রাখায় দেশের আপামর মানুষকে শ্রদ্ধার সাথে স্মরণ করে শুরু করছি আপনাদের প্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। এই শুভ সকালে আজকের আয়োজনে আপনাদের সাথে আছি আমি শেখ শফি আহমেদ।
আরও রয়েছি আমি রৌনক জাহান। তিরিশ লাখ শহীদের প্রাণ, কোটি মানুষের ত্যাগ আর বিসর্জনে অর্জন আমাদের এই স্বাধীনতা। কঠোর বঞ্চনার আঘাতে জর্জরিত মানুষগুলোকে বিলীন করার অপচেষ্টায় পাকিস্তানিরা ব্যর্থ হয়েছে বারবার। ভয় দেখিয়ে বাঙালির সংগ্রামী সত্তাকে জাগ্রত করেছে তারা। এই চব্বিশে এসেও আমার সেই দৃশ্যের পুনরাবৃত্তি দেখতে পাই সবাই। কবি আবুল হাসানের কবিতায় বলতে হয়, ভালোই করেছে তোমরা এমনি করে আমাদের ভয় দেখিয়ে নেহাত বন্ধুর কাজ করেছ, আর ভয় না দেখালে আমাদের ভয় ভাঙত কেমন করে।
সুপ্রিয় বন্ধুরা, ডিসেম্বরের আজকের দিনটি সুন্দর হোক, আনন্দময় হোক, সবাইকে প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জাতীয় ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি বিষয়ক ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। শুরুতেই জানিয়ে দিই কি কি থাকছে আমাদের আজকের দর্পণে। সময়ের পাতায় এই দিনে ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনার তথ্য নিয়ে থাকছে এই দিনে দেশের ঐতিহ্যবাহী খাবারের উৎপত্তি, ইতিহাস, খাবারের জনপ্রিয়তার বর্ণনা নিয়ে রয়েছে রসনার সাতকাহন। শেকড়ের সন্ধানে শুনবেন বাংলাদেশের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান পরিচিতি নিয়ে নিবন্ধ, থাকছে চিঠিপত্রের জবাব নিয়ে পর্ব পত্রালাপ। আরও শুনবেন আমাদের গান। তো জেনে নিলেন আজকের দর্পণ সূচি।
শ্রোতা সঙ্গীরা, আজ সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শনিবার, গ্রেগরিয়ান বর্ষপঞ্জি অনুসারে বছরের তিনশো বিয়াল্লিশতম দিন। বছর শেষ হতে আর মাত্র চব্বিশ দিন বাকি। প্রজন্ম থেকে প্রজন্ম ইতিহাস, চিন্তা, চেতনা, প্রেরণার উৎস। নদী যেমন সমুদ্রে হারিয়ে যায়, কালের গহ্বরে তেমনি হারিয়ে যায় সময়। সময়ের গতিধারায় ঘটে চলে নানা ঘটনা। ইতিহাসে আমাদের পথ দেখায় নতুন নতুন দিগন্তের। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় পৃথিবীকে আলোকিত করেছেন অনেক ক্ষণজন্মা জ্ঞানীগুণী, বিদায় নিয়েছেন অনেক প্রথিতযশা। বিশ্বজুড়ে ঘটনার ক্ষণ ঘটায় সবকিছুর ইতিহাসে ঠাঁই হয় না। অতীত পাতায় চোখ বুলিয়ে সে সময়কে তুলে ধরতে দর্পণে প্রথম আয়োজন এই দিনে।
প্রিয় শ্রোতা, আজ আন্তর্জাতিক বেসামরিক বিমান পরিবহন দিবস। উনিশশো চুরানব্বই সাল ছিল আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল কনভেনশন স্বাক্ষরের পঞ্চাশতম বার্ষিকী। সেই থেকে আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা আইসিএও এর তত্ত্বাবধানে দিনটি পালিত হচ্ছে। এ দিবস উদযাপনের মাধ্যমে আন্তর্জাতিক বিমান ভ্রমণের গুরুত্বকে স্বীকৃতি দেয়া হয়। আজকের দিনে সতেরোশো বিরাশি সালে টিপু সুলতান ভারতের মহীশূরের রাজা হিসেবে ক্ষমতা গ্রহণ করেন। শৌর্য বীর্যের কারণে টিপু সুলতান শের-ই মহীশূর বা মহীশূরের বাঘ নামে পরিচিত ছিলেন।
আমাদের দেশে টিপু সুলতান নামে একটি চলচ্চিত্র হয়েছিল, অভিনয় করেছিলেন শক্তিমান অভিনেতা আনোয়ার হোসেন। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দের সাতই ডিসেম্বর এই দিনে কলকাতায় ন্যাশনাল থিয়েটার উদ্বোধন করা হয়। আঠারোশো বাহাত্তর সালে দুই বাংলার এই নাট্যশালায় সেদিন দীনবন্ধু মিত্রের নাটক nil dorpon মঞ্চস্থ হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন উনিশশো একচল্লিশ সালে এই দিনে জাপান পার্ল হারবার আক্রমণ করে। পার্ল হারবার ছিল যুক্তরাষ্ট্রের অধিভুক্ত হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত একটি নৌ ও বিমান ঘাঁটি। উনিশশো বাহাত্তর সালে এই দিনে চাঁদে অ্যাপোলো সতেরো যাত্রা শুরু করে। অ্যাপোলোর এ শেষ অভিযাত্রা কমান্ডার জিন সার্নান এবং লুনার মডিউল পাইলট ও ভূতত্ত্ববিদ হ্যারিসন স্মিথ চাঁদে হেঁটেছিলেন। চাঁদ প্রদক্ষিণ করেছিলেন command module pilot Ronald Evans. উনিশশো পঁচাশি সালে এদিনই ঢাকায় দুদিনব্যাপী প্রথম সার্ক শীর্ষ সম্মেলনের শুভ উদ্বোধন হয়। সার্কের অন্তর্ভুক্ত দেশগুলির মধ্যে ছিল ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান ও স্বাগতিক বাংলাদেশ।
সুপ্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের জন্ম আজকের এই দিনে, সবাইকে যারা জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, শুভ জন্মদিন। আজকের এই দিনে জন্ম নিয়েছেন অনেক স্মরণীয় বরণীয় জ্ঞানী গুণীজন। জানিয়ে দিই এমন কয়েকজন ক্ষণজন্মার কথা। আঠারোশো উনআশি সালের এই দিনে বাঙালি বিপ্লবী যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বা বাঘা যতীন কুষ্টিয়া জেলার কয়া গ্রামে জন্মগ্রহণ করেন। ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলনে বাঘা যতীন ছিলেন বাংলার প্রধান বিপ্লবী সংগঠন যুগান্তর দলের শীর্ষ নেতা।
উনিশশো পনেরো সালে এই দিনে ভারতে প্রথম মানব হৃৎপিণ্ডের ট্রান্সপ্লান্টেশনের সাথে সম্পৃক্ত প্রখ্যাত শল্য চিকিৎসক প্রফুল্ল কুমার সেন জন্মগ্রহণ করেন। মার্কিন ভাষাবিজ্ঞান ও দার্শনিক নোয়াম চমস্কি জন্ম হয়েছিল উনিশশো আঠাশ সালের আজকের দিনে।
উনিশশো সত্তর সালের এই দিনে মারা যান মার্কিন কার্টুনিস্ট, স্থপতি, লেখক, প্রকৌশলী ও আবিষ্কারক রুব গোল্ডবার্গ।
উনিশশো নিরানব্বই সালের এই দিনে বাংলাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ ও লেখক আতাউর রহমান খান মারা যান। রাজনীতি জীবনের অভিজ্ঞতা নিয়ে তিনি লিখেছেন, ওজারতির দু বছর, স্বৈরাচারের দশ বছর, প্রধানমন্ত্রীত্বের দশ মাস এবং অবরুদ্ধ নয় মাস। দু হাজার চোদ্দ সালে এই দিনে মারা যান ষাটের দশকের বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা খলিলুল্লাহ খান, যিনি খলিল নামেই বেশি পরিচিত। উনিশশো উনষাট সালে জহির রায়হান পরিচালিত সোনার কাজল ছবিতে নায়ক চরিত্রে তিনি প্রথম অভিনয় শুরু করেন। এই দিনে শুনলেন।
আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রচার হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে। সুপ্রিয় বন্ধুরা, বৈচিত্র্যময় বাংলাদেশের এক একটি অঞ্চল আপন বৈশিষ্ট্যে সমুজ্জ্বল। এখানে একে অন্যের মিল যেমন রয়েছে, তেমনি রয়েছে সূক্ষ্ম স্বাতন্ত্র্য। বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত এক ইতিহাসখ্যাত নগরী রাজশাহী জনবসতি হাজার বছরের ঐতিহ্য বহন করে। এখানে বেড়াতে এলে শহরের দক্ষিণে পদ্মার বিশালতা হাতছানি দেয়। পদ্মার সৌন্দর্য উপভোগের সাথে সাথে উপভোগ করতে পারেন পদ্মাপাড়ের অঞ্চলের ঐতিহ্যবাহী খাবার। জানেনই তো, অঞ্চলভেদে বাংলার খাবার রসনা সংস্কৃতিতে যোগ করেছে নতুন স্বাদ, নতুন মাত্রা। আমাদের এবারের পর্ব রসনা সাতকাহন। শেখ শাকিল আহমেদের গ্রন্থনায় আমরা শুনব রাজশাহী অঞ্চলের ঐতিহ্যবাহী খাবার হাঁসের কালাভুনা সম্পর্কে। পড়ে শোনাচ্ছেন বৈশাখী খাতুন।
শুভ সকাল দর্পণ প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের নিরাপদ ও সুস্থ জীবন কামনায় রসনা সাতকাহনে আমন্ত্রণ। রসনা সাতকাহনে আজ আমরা আপনাদের নিয়ে যাব রাজশাহীতে। এখানকার একটি বিশেষ খাবার এই অঞ্চলের পরিচিতি নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়, আর সেই খাবারটির নাম হাঁসের মাংসের কালাভুনা। রসনা সাতকাহনে আজ আপনাদের জন্য নিয়ে এসেছি রাজশাহীর ঐতিহ্যবাহী হাঁসের মাংসের কালাভুনা। অতি পরিচিত হলেও বাসা বাড়িতে সচরাচর খাওয়া হয়ে ওঠে না হাঁসের সুস্বাদু মাংস। তবে আশ্চর্যজনক হলেও সত্যি, এই হাঁসের কালাভুনা এখনও রাজশাহীর ঐতিহ্য ধরে রেখেছে, যা ভোজন রসিকদের কাছে অমৃতের মতো। তাহলে চলুন বন্ধুরা, আজ রাজশাহীর ঐতিহ্যবাহী হাঁসের কালাভুনা রান্নার প্রস্তুত প্রণালী সম্পর্কে জেনে নেই। হাঁসের কালাভুনা রান্না করতে প্রয়োজনীয় উপকরণগুলি হচ্ছে, প্রথমেই লাগবে এক কেজি বা তার বেশি ওজনের একটি হাঁস, পেঁয়াজ কুচি এক কাপের বেশি, ধনে পাতা বাটা এক টেবিল চা চামচ, টমেটোর পিউরি বা পেস্ট লাগবে এক টেবিল চা চামচ, দারুচিনি লাগবে তিন থেকে চার টুকরো, আদা বাটা দুই টেবিল চা চামচ, রসুন বাটা দেড় টেবিল চা চামচ, মরিচ গুঁড়ো এক চা চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ, পরিমাণ মতো লবণ, আধা কাপের কম অর্থাৎ পরিমাণ মতো তেল এবং পানি দিতে হবে প্রয়োজন মতো। কালাভুনা রান্না করতে প্রয়োজন হয় বিশেষ মশলার। এই মশলা তৈরি করতে লাগবে জয়ত্রী সামান্য, জিরা দুই চিমটি, এলাচ মাঝারি চার থেকে পাঁচটি, লবঙ্গ আট থেকে নয়টি, মাঝারি শুকনা মরিচ লাগবে তিন থেকে চারটি, মেথি দুই চিমটি, তেজপাতা বড় একটা, পাঁচ ফোড়ন লাগবে দুই চিমটি, গোলমরিচ গুঁড়ো দুই চিমটি। সব উপকরণ তো রেডি, এবার রান্না শুরু করুন। কথাই আছে, চুল বাঁধেন যিনি রাঁধতেও জানেন তিনি। মানে হাঁসটি যদি নিজেরাই জবাই করেন তাহলে হাঁসের পশম ছাড়াবার পদ্ধতিটিও নিশ্চয়ই জানা আছে আপনার। সেই পদ্ধতিতেই হাঁসের গায়ের পশম ছড়িয়ে ফেলুন এবং চামড়াসহ হাঁস টুকরো করে ভালো করে ধুয়ে রাখুন। প্রথমে বিশেষ মশলাগুলো একটি তাওয়ায় সামান্য টেলে নেওয়ার পর সেগুলো গুঁড়ো করে নিন। এবার একটি কড়াইয়ে তেল গরম করে প্রথমে পেঁয়াজ কুচি, সামান্য লবণ এবং দারুচিনি দিন এবং চুলার আগুন মাঝারি আঁচে রেখে এগুলো ভালোভাবে ভেজে নিন। পেঁয়াজ কুচি একটু হলদে হয়ে এলে তাতে সামান্য আদা আর রসুন বাটা দিয়ে দিন এবং আবারও ভেজে নিন। এবার তাতে লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং টমেটোর পিউরি বা পেস্ট আর ধনেপাতা বাটা দিয়ে তাতে এক কাপ পানি দিয়ে দিন এবং ভালো করে সেগুলো মিশিয়ে নিন।
তেল উপরে উঠে আসা পর্যন্ত ভালো করে কষাতে থাকুন প্রায় দশ মিনিটের মতো। এবার ধুয়ে রাখা হাঁসের মাংস ঢেলে দিন এবং মাংস ভালো করে কষিয়ে নিন। মাংস যদি নরম না হয় তাহলে এতে আরও এক কাপ পানি দিতে পারেন। আর হ্যাঁ, চুলার আগুন কিন্তু মধ্যম আঁচে রেখে ঢাকনা দিয়ে দিন, তবে মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে কিন্তু ভুল করা যাবে না। এবার সেই বিশেষ মশলার গুঁড়োটা মাংসে দিয়ে দিন এবং দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিন। ঝোল কেমন রাখবেন সেটা কিন্তু আপনার নিজেকেই সিদ্ধান্ত নিতে হবে। লবণ একটু চেখে দেখুন, যদি কম হয় লাগলে আরেকটু দিয়ে দিন। এভাবে রেখে দিন আরও পাঁচ থেকে দশ মিনিট। এই তো হাঁসের মাংসের কালাভুনা রান্না হয়ে গেল। এবার চুলা থেকে নামিয়ে নিতে পারেন। সবশেষে গরম ভাত অথবা রুটির সাথে পরিবেশন করুন সুস্বাদু রাজশাহীর ঐতিহ্যবাহী হাঁসের মাংসের কালাভুনা। হুম শ্রোতা বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আবারও কথা হবে রসনার অন্য কোনো তৃপ্তি নিয়ে।
হ্যাঁ শ্রোতা বন্ধুরা, গরুর কালাভুনার সাথে অবশ্য আমার পরিচয় ছিল, কিন্তু আবার শেখ শাকিলের কল্যাণে রাজশাহী অঞ্চলের ঐতিহ্যবাহী খাবার হাঁসের কালাভুনা সম্পর্কে জানলাম। এবারে রয়েছে শেকড়ের সন্ধানে। এ পর্বে উম্মে আসমা জানাচ্ছেন বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন সম্পর্কে।
শেকড়ের সন্ধানে আজ আমরা জানব বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক সম্পর্কে। দীর্ঘ পঁয়ষট্টি বছরের কর্মজীবনে লক্ষ লক্ষ উদ্যোক্তা সৃষ্টি ও কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী এবং উন্নয়নের গতিকে ত্বরান্বিত করেছে বিসিক। মাইক্রো, ক্ষুদ্র ও মাঝারি শিল্পের উদ্যোক্তা সৃষ্টিতে দেশের সবচাইতে বৃহৎ হাব হচ্ছে বিসিক। চৌষট্টিটি জেলায় উনআশিটি শিল্পনগরীর মাধ্যমে এবং এই উদ্যোক্তাদের কর্মাঞ্চল ও উদ্যোক্তা উন্নয়নকে পৃষ্ঠপোষকতা দিয়ে আসছে বৃহত্তর পরিসরে। উনিশশো সাতান্ন সালের ত্রিশ মে তৎকালীন পূর্ব পাকিস্তান ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন প্রতিষ্ঠা করে, যা স্বাধীনতা উত্তরকালে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক নাম ধারণ করে। বিসিক বেসরকারি খাতে ক্ষুদ্র ও কুটির শিল্প এবং গ্রামীণ শিল্প উন্নয়ন ও বিকাশের দায়িত্বে নিয়োজিত সরকারি প্রতিষ্ঠান হিসাবে মুখ্য ভূমিকা পালন করে আসছে। এটি বাংলাদেশের শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান।
বাংলাদেশ সরকার কর্তৃক নিয়োগকৃত অতিরিক্ত সচিব পদমর্যাদার একজন কর্মকর্তা বিসিকের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। পূর্বে প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয় ছিল মতিঝিল বাণিজ্যিক এলাকায়। পরবর্তীতে তা তেজগাঁ শিল্প অঞ্চল এলাকায় স্থানান্তরিত হয়। সারা দেশে আঞ্চলিক কার্যালয় ও শিল্প সহায়ক কার্যালয়ের মাধ্যমে বিসিক ক্ষুদ্র শিল্পে মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী ঋণ প্রদান করে থাকে। এই ঋণ কার্যক্রম সরাসরি অথবা বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে পরিচালনা করা হয়। সারা দেশে পনেরোটি দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মাধ্যমে উদ্যোক্তাদের প্রশিক্ষণ দিয়ে আসছে বিসিক। সাভার বিসিক চামড়া শিল্প নগরীর কাজ সাফল্যের সাথে এগিয়ে চলেছে। এখানে প্রায় দুইশো একর জমিতে পরিকল্পিতভাবে এবং পরিবেশ বান্ধব উপায়ে নির্মিত হয়েছে চামড়া শিল্প নগরী। এখানে চামড়া শিল্পের দূষিত বর্জ্য পরিশোধনের জন্য আছে অত্যাধুনিক বর্জ্য পরিশোধনাগার। এই শিল্পনগরীতে দুইশো পাঁচটি শিল্প প্লটে চামড়া ও চামড়াজাত শিল্প কারখানা স্থাপিত হয়েছে। বিসিকের সহযোগিতা ও পৃষ্ঠপোষকতায় গড়ে উঠেছে মিরপুরে ইলেকট্রনিক্স কমপ্লেক্স। সরকারের উদ্যোগ ও বিসিকের সর্বাত্মক সহযোগিতায় দিগন্ত প্রসারিত করেছে রাজশাহী সিল্ক, তাঁত শিল্প, মৃৎশিল্প, কাঁসা পিতল শিল্প, পরিবেশ বান্ধব ঔষধ শিল্প, চামড়াজাত শিল্প, মেলামাইন শিল্প, লৌহজাত শিল্প, তৈজসপত্র, hosiery, packaging, electric packaging, electric ও ইলেকট্রনিক্স শিল্প, কেবল শিল্প, খাদ্যপণ্য, কৃষি সহায়তা যন্ত্রপাতি, বস্ত্রশিল্প সহ এখানে রয়েছে বহুবিধ সম্ভাবনাময় শিল্প। হালকা ও প্রকৌশল শিল্পের উন্নয়নে দীর্ঘকাল ধরে ঢাকার ধোলাইখাল, জিঞ্জিরা সহ দেশের বিভিন্ন স্থানে কর্মকাণ্ড বাস্তবায়ন করে আসছে। এখানে বর্তমানে আন্তর্জাতিক মানের পণ্য উৎপাদিত হচ্ছে, যার ফলে এসব পণ্য আর বিদেশ থেকে আমদানি করতে হচ্ছে না। লবণ উৎপাদনে বিসিক সফলতা অর্জন করেছে ষাটের দশকে। ষাটের দশক থেকে তারা লবণ শিল্পে কাজ শুরু করেছে। বিসিকের সরবরাহকৃত আয়োডিন সংমিশ্রিত প্লান্টের মাধ্যমে নব্বইয়ের দশক থেকে আয়োডিনযুক্ত লবণ উৎপাদন করে যাচ্ছে, যা আমাদের স্বাস্থ্য রক্ষার জন্য অপরিহার্য। বিসিকের সহায়তায় ঔষধ শিল্পের কাঁচামাল উৎপাদনের লক্ষ্যে মুন্সিগঞ্জের গজারিয়ায় দেশের প্রথম বিশেষায়িত এপিআই ইকোপার্ক নির্মাণ করা হয়েছে। সেখানে বিয়াল্লিশটি শিল্প প্লটে এই কার্যক্রম পরিচালিত হচ্ছে। এই শিল্প পার্কে প্রত্যক্ষভাবে পঁচিশ হাজার লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে।
বিসিক প্রতিনিয়ত নতুন নতুন উন্নয়ন প্রকল্প গ্রহণ করছে এবং বাস্তবায়ন করে যাচ্ছে। এর মধ্যে রয়েছে বিসিক গার্মেন্টস শিল্প park, BSCIC plastic estate, melamine estate, মুদ্রণ শিল্প এস্টেট, পরিবেশ পুষ্টি উন্নয়ন, ফল ফসলের উৎপাদন বৃদ্ধি সহ দারিদ্র্য বিমোচনে কাজ করে যাচ্ছে বিসিক। মৌমাছি পালন একটি সম্ভাবনাময় কর্মসূচি। বিসিক দেশের প্রথম আধুনিক মৌচাষ প্রবর্তন করে। হাজার হাজার মৌচাষীকে প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে কর্মসংস্থানের সৃষ্টি করেছে। জামদানি এবং বেনারসির মতো ঐতিহ্যবাহী শিল্পের উন্নয়নে বিসিক ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে। এই শিল্পকে বিশ্ববাজারে পরিচিতি এনে দেবার উদ্যোগ গ্রহণ করেছে। রংপুরের শতরঞ্জি শিল্পের উন্নয়নের জন্য বিসিক বিশেষভাবে সহায়তা প্রদান করে যাচ্ছে। মৃৎশিল্পের উন্নয়নে বিসিকের ভূমিকা অনস্বীকার্য। মৃৎশিল্পীদের বছরব্যাপী প্রশিক্ষণ প্রদান, আধুনিকায়নের প্রয়োজনীয় নকশা প্রণয়নের মাধ্যমে বিসিক সহায়তা প্রদান করে যাচ্ছে, যার ফলে দেশের মৃৎশিল্পে ক্রেতাদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে এবং বিদেশেও রপ্তানি হচ্ছে।
প্রিয় শ্রোতা, কুটির শিল্পের উন্নয়নের সাথে সম্পৃক্ত বাংলাদেশের ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন সম্পর্কে শেকড়ের সন্ধানে পর্বে আমরা এতক্ষণ শুনছিলাম। আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রচার হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে। আমাদের এবারের পরিবেশনা পত্রালাপ। কেউ লিখেছেন পোস্টকার্ডে, কেউ বা কাগজে, নানা রঙে। এসব চিঠি আমাদের সবসময় উৎসাহিত করে থাকে। চিঠি পড়তে পড়তে আপনাদের হৃদয়ের উষ্ণতাটুকু আমরা পাই প্রতিটি শব্দে, প্রতিটি বর্ণে। তো চিঠির ঝাঁপি খুলতে আর দেরি করতে চাই না, শুরু করি আপনাদের চিঠির জবাব আর প্রাপ্তি স্বীকারের পর্ব পত্রালাপ।
শ্রোতা বন্ধুরা, যে যেখানে আছেন কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আচ্ছা বলুন তো, শীতের সবচেয়ে সুন্দর রাত কোনটা? যেদিন কোনো কুয়াশা থাকে না, চাঁদ একদম সম্পূর্ণ গোল হয়ে দেখা দেয়, মনে হয় আমরা যে যেদিকে যাচ্ছি চাঁদ পেছন পেছন যাচ্ছে। ঠিক এই সময় হ্যারিকেন বা কুপির আলো জ্বালিয়ে যদি কেউ চিঠি লেখেন, ঠিক তার পাশে হয়তো পিঠে ভাজা হচ্ছে, ওই গন্ধগুলো চিঠির মধ্যে চলে আসে এবং ভীষণ ভালো লাগে। এমনই দুটো চিঠি দিয়ে শুরু করতে চাইছি আজকে পত্রালাপ।
নিত্য সপ্তাহের শ্রোতা শিকদার ইসাক আলী, সভাপতি প্রগতি বেতার শ্রোতার সংঘ আড়াইশিদা আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া থেকে লিখেছেন, আটই নভেম্বর অনুষ্ঠান খুব ভালো লেগেছে। রূপালী সংস্কৃতি পর্বে আকাশপরী ছবির পর্যালোচনা শুনতে চাই, একটু সময় দিতে হবে। ওই দিনের অনুষ্ঠান ভালো লেগেছে জানিয়ে আর একজন লিখেছেন নুরুল ইসলাম নির্জন, ইমামগঞ্জ, চরফ্যাশন, ভোলা। আচ্ছা, আপনি কি নির্জনে থাকবেই ঠিক করে ফেলেছেন? একটু লোকালয়ে আসুন না মাঝে মধ্যে, তাহলে তো ভালো লাগে। বহুদিন পর পর আপনার চিঠি পাই। আপনি লিখেছেন নদী জীবন পর্বে ভোলা তেঁতুলিয়া নদী পাহাড় প্রকৃতির সম্বন্ধে জানতে চাই। ইনশাল্লাহ আমরা এটা প্রচার করবো অচিরেই। চিঠির জন্য ধন্যবাদ।
এবারে চিঠি মোহাম্মদ ওয়াসিউর রহমান মিন্টু লিখেছেন, সভাপতি বেলকুচি হ্যালো ফ্রেন্ডস বেতার শ্রোতা সংঘ, গাবগাছি, চন্দনগাতি, বেলকুচি, সিরাজগঞ্জ থেকে আপনার চিঠি। আপনি লিখেছেন, গত তেইশ এগারো দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে রসনার সাতকাহন এই পর্বে মাসকালাইয়ের রুটি নিয়ে রুচিশীল খাবারের বর্ণনা শুনে মনে হলো এখনই গিয়ে খেয়ে আসি। অবশ্যই খাবেন, কেননা খুব রুচিপূর্ণ একটি খাবার এটি আমার দৃষ্টিতেও। সারাক্ষণ কাজ করে এখন খাবার প্রিয়, এখন খাবার সময়, যখনই সময় হয় অবশ্যই খেয়ে নেবেন। আপনি আরও লিখেছেন, শেকড়ের সন্ধানে রেশম উন্নয়ন বোর্ড ও রেশম চাষ সম্পর্কে প্রতিবেদন ভালো লেগেছে। রেশম দিয়ে কাপড় বুনন বিস্তারিত তথ্য জানতে পেরেছেন। রাজশাহীর আরও অনেক কিছু আছে যা আমাদের জানা নেই, তাই আপনারা আমাদের অজানা তথ্য জানাবেন। আর পত্রালাপ শুনে মনটা জুড়িয়ে যায়, অবশ্যই জুড়িয়ে যাবে। আমরা তো এই পত্রালাপের মাধ্যমে আপনাদের সাথে মনের কথাগুলো বিনিময় করে থাকি। এই জন্যে আমরা সবসময় বলি যে আমাদের প্রতিদিনের সবগুলো পরিবেশনা মনোযোগ দিয়ে শুনবেন এবং কোন পরিবেশনা কেমন লাগে, কোনটি কি করলে আরও ভালো হতো, এসব বিষয় আপনারা আমাদেরকে জানাবেন। আপনাদের সবগুলো চিঠি আমরা মনোযোগ দিয়ে পড়ি এবং গুরুত্ব দিয়ে থাকি যথেষ্ট। আমরা আমাদের অনুষ্ঠান পরিকল্পনার সময় আপনাদের এসব বিষয়গুলি বিবেচনায় এনে থাকি। ভালো থাকবেন, আবারও লিখবেন আমাদের অনুষ্ঠান সম্পর্কে, কেমন?
মিষ্টি আলাপন শুনতে লাগে ভীষণ ভালো, দর্পণ যেন আমার জীবনে আঁধার ঘরে আলো। লিখেছেন পরিষ্কার সুন্দর হাতের লেখক মেহেদী হাসান মামুন, সভাপতি আপন বেতার শ্রোতা সংঘ, জিয়নপুর, চড়িডাঙ্গা, দৌলতপুর, মানিকগঞ্জ। প্রথমে আপনি একটা সুখবর দিয়েছেন, আপনি ষোলো তারিখে রাজশাহী বেতারের শ্রেষ্ঠ পত্রলেখক হয়েছেন, সাক্ষাৎকারও দিয়েছেন, অভিনন্দন আপনাকে। তারপরে লিখেছেন তেইশ তারিখে দর্পণ শুনতে বসলাম আমার ভালোবাসার সনি রেডিও নিয়ে। বাহ, দর্পণ শুরু হতে আমার প্রিয় দুটো কণ্ঠ ভেসে এলো। একজন এলেন শেখ শফি আহমেদ আর একজন খুব প্রিয় মানুষ, রাত সাড়ে নটায় কখনো সকালে সবসময় ইংরেজি সংবাদ পড়েন। সেই রৌনক জাহান আপু, যার হাত ধরে দর্পণ সেজে ওঠে অনন্য সাধারণ হয়ে। শুরুতে এই দিনের পর্বটি শুনে সেদিন বেশ চমকিত হলাম। আসলে চমকের কিছু নেই, আমি সবসময় পড়াশোনার মধ্যে থাকি, তো ওই জন্য যে তথ্যগুলো আমি জানি সেটা আমি আপনাদেরকে জানাতে চাই, শেয়ার করতে চাই। আমার মূল্যায়ন হবে না বলে আমি আরেকটা মানুষকে নিরুৎসাহিত করব তা তো হয় না, তাই না? চিঠির জন্য অনেক ধন্যবাদ।
আবারও লিখবেন কেমন? এবারে চিঠি লিখেছেন আব্দুল ওয়াহাব প্রধান সম্রাট, কুকি বাজিত, বড়িয়াহাট, শিবগঞ্জ, বগুড়া থেকে আপনার চিঠি। আপনি লিখেছেন, গত আঠারো এগারো দু হাজার চব্বিশ তারিখে অপরূপ বাংলা পর্বে সিলেটের খাদিমনগর জাতীয় উদ্যান ও ডক্টর হুমায়ুন আজাদ রচিত কবিতা আমার মন ছুঁয়ে গেছে। খুব ভালো লাগলো আপনার কথাগুলো শুনে। আপনি আরও লিখেছেন, যমুনা নদী সম্পর্কে আমি জানতে চাই। এছাড়াও গত চোদ্দ এগারো দু হাজার চব্বিশ তারিখে সংস্কৃতি ঘরে বাইরে পর্বে ঐতিহ্য কবি গান বা কবির লড়াই আমার দারুণ লেগেছে। ধন্যবাদ সবাইকে। আপনাকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে আমাদের অনুষ্ঠানগুলো সম্পর্কে এমন মন্তব্য করে চিঠি লেখার জন্য। আপনি কিন্তু প্রায় সময়ই আমাদের বিভিন্ন পর্বগুলি সম্পর্কে মতামত জানিয়ে চিঠি লিখে থাকেন। যদিও ইদানিং আপনার চিঠি মাঝে মধ্যে পাই, মাঝে মধ্যে পাই না, এমনটি কিন্তু আমরা চাই না। আমরা চাই সবসময় আমাদের সচেতন শ্রোতা যারা রয়েছেন অবশ্যই আমাদের অনুষ্ঠান সম্পর্কে, আমাদের পর্বগুলো সম্পর্কে চিঠি লিখে মনের কথাগুলো আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য। আবার লিখবেন কেমন?
আগামী শনিবার আবারও কথা হবে পত্রালাপে। শ্রোতার সঙ্গীরা, একাত্তরের নয় মাসে যে গান স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত হলে উজ্জীবিত হয়েছিল দেশের মানুষ, আসুন সেরকমের একটি গান শুনি। আজাদ রহমানের সুর, নঈম গহরের কথা আর সাবিনা ইয়াসমিনের কণ্ঠে উপভোগ করি দেশের গান।
জন্ম আমার ধন্য হলো, জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, মরতে পারি তোমার বুকে, মরতে পারি তোমার বুকে, বুকে যদি রাখো আমায়, বুকে যদি রাখো মাগো, এমন করে আকুল হয়ে আমায়।
সুপ্রিয় বন্ধুরা, এই গানের সুরে রেশ ধরে শেষ করতে হচ্ছে আমাদের আজকের অনুষ্ঠান। দর্পণ নিয়ে আমরা আবারও হাজির হব আগামীকাল একই সময়ে। জানিয়ে রাখি, আজকের দর্পণ গ্রন্থনায় ছিলেন নুসরাত হাবিব, প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে ছিলেন শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ অনুষ্ঠানটি প্রযোজনা করলেন আশিকুর রহমান।